কিছু বাসন ছিল, বাসনগুলো ধুতে স্টার্ট করে দিলাম। বাসনটা ধুয়ে রান্নাঘরটা একটু মুছে পরিষ্কার করে নিয়ে তারপর বসিয়ে দিলাম ভাত। ভাতের মধ্যে দিয়ে দিয়েছিলাম একটু আলু সিদ্ধ। আর তোমাদের দেখালাম ইলিশ মাছ ছিল কালকের, এই দিয়েই আজকে দুপুরে হয়ে যাবে। আর হচ্ছে এই যে সবজি নিয়েছি, এইটুকু সবজি নিলাম জানো, হয়ে গেছে সাড়ে তিনশো টাকা বিল। আর নিচে আমও নিয়েছিলাম এক কিলো। আর তার মধ্যে নিয়েছিলাম লাল শাক আর হচ্ছে পুঁই শাক। তো ভাবলাম এই পুঁই শাক আর লাল শাকটা কেটে রেখে দিই, তাহলে সুবিধা হবে আর কি। আর নইলে ফ্রিজের মধ্যে রেখে দিলে না শাকটা কীরকম শুকিয়ে শুকিয়ে যায়, আর কেটে প্লাস্টিকের মধ্যে রেখে দিলে মানে তাজা লাগে। তো সেই জন্য ভাবলাম কেটে রেখে দিই। তো কেটে রাখতে গিয়ে শাকটা কাটতে গিয়ে আমার হাতটাও গেল কেটে মাঝখান থেকে। তো এদিকে কেটে দেখো প্লাস্টিকের মধ্যে একটা আলাদা আলাদা প্লাস্টিকে লাল শাক এই যে এটা, আর এটা হচ্ছে তোমার পুঁই শাক, সব আলাদা আলাদা রেখে দিলাম। আর এই ডাঁটাগুলো আর কাটিনি, ডাঁটাগুলো ভাবলাম যেদিন যেদিন রান্না করবো সেই দিনই কাটবো, তো সেই জন্য। আর হাতটা দেখো কেটে গিয়ে এমন রক্ত বেরোচ্ছিলো, হলুদ দিয়ে দিলাম, হলুদ দেওয়াতে একটু কমে।